বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মার তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে গত কিছুদিন যাবৎ বিষাক্ত রাসেলস ভাইপার সাপের কামড়ে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং তাদের মধ্যে অনেকেই মারা গিয়েছেন। রাসেল ভাইপার সাপ বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটিই সবচেয়ে বিষাক্ত। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। তবে আশ্চর্যের বিষয় হলো, সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত 10 থেকে 12 বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনায় প্রমাণ পাওয়া যাচ্ছে। এই প্রজাতির সাপ এই অঞ্চলে আবার কিভাবে ফিরে এসেছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে। বাংলাদেশে 104 প্রজাতির সাপের মধ্যে 30 প্রজাতির সাপই বিষধর। এই 30 প্রজাতির সাপের মধ্যে বাংলাদেশের মানুষেরা সাধারণত 3 প্রজাতির সাপের কামড়ে মারা যায়। এই সাপগুলো হলো কিউটে, কোবরা এবং রাসেলস ভাইপার। ভারতীয় উপমহাদেশে এই সাপ বেশি দেখা যায় এবং এটি ভারতের সবচেয়ে বড় 4টি সাপের মধ্যে একটি। রাসেলস ভাইপারের শরীরে ছোপ ছোপ চিহ্ন থাকে, দেখতে মোটাসোটা, তবে লেজ সরু হয়ে থাকে। মাথা ত্রিভুজাকার এবং ভি আকৃতির সাদা রেখা আছে। শরীরের পৃষ্ঠতল বাদামি এবং বৃত্তাকার বা ডিম্বাকৃতির গাঢ় চিহ্নের 3টি লম্বা সারি রয়েছে। সাপটির গায়ে ছোপ ছোপ গোলাকার কালো কালো দাগ থাকে। সাপটি লম্বায় 3 থেকে 5 ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথার তুলনায় ঘাড় বেশ সরু। এর গায়ের রং হালকা হলদে হলদে বাদামি, ফলে শুকনো ঘাস পাতার মধ্যে নিজেকে সহজেই লুকিয়ে রাখতে পারে। সাধারণত মে থেকে জুলাই মাসে এর প্রজননকাল। স্ত্রী সাপ ডিম দেওয়ার পরিবর্তে সাধারণত 10 থেকে 80টি পর্যন্ত বাচ্চা প্রসব করে। সাপটি আতঙ্কিত হলে বা হুমকি অনুভব করলে জিহ্বা বের করে প্রচণ্ড হিস হিস শব্দ করে। সাপটি সম্পর্কে যার ধারণা নেই তিনি এটিকে অজগর ভেবেই ভুল করেন। বিষধর হিসাবে রাসেলস ভাইপার বিশ্বে পঞ্চম স্থানে থাকলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে প্রথম অবস্থানে। আক্রমণের ক্ষেত্রে সাপটি এতটাই ক্ষিপ্র যে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ই কামড়ের প্রক্রিয়া শেষ করে। প্রাপ্ত তথ্য অনুযায়ী দেশে প্রায় 104 প্রজাতির সাপের মধ্যে 30 প্রজাতি বিষধর। সবচেয়ে বেশি বিষধর রাসেলস ভাইপার। তবে শুধু বাংলাদেশেই নয়, সাপটির বিচরণ ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারেও। এটি সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বাস করে। প্রাণী বিশেষজ্ঞরা বলেছেন, সাপটির অভিযোজন ক্ষমতা বেড়ে যাওয়ায় সারা দেশে ছড়িয়ে পড়ছে। আগামীতে এর সংখ্যা আরও বাড়তে পারে।
সাম্প্রতিক সময়ে রাসেলস ভাইপার সারা দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার কারণ হিসাবে সর্প গবেষক সোহেল রানা বলেন, আগের চেয়ে সাপটির নিজেকে প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা অনেক বেড়ে গেছে। এমনকি কচুরিপানার মতো ভাসমান কোনো কিছুর সঙ্গে ভেসে ভেসে ভাটি অঞ্চলে ছড়িয়ে পড়ছে। অনেকেই বলেছেন ক্ষেতের সবজি, ফসল বা কৃষিপণ্যের সঙ্গেও সাপটির স্থানান্তর ঘটতে পারে। বর্তমানে দেশের প্রায় ২৭টি জেলায় রাসেলস ভাইপার আছে। জানা গেছে, অধিক প্রজনন ক্ষমতা সম্পন্ন রাসেলস ভাইপার সাপ ডিম না দিয়ে একসঙ্গে ২০ থেকে ৮০টি পর্যন্ত জীবন্ত বাচ্চা প্রসব করতে পারে। ফলে খুব সহজেই এসব বাচ্চা বন্যার পানির সঙ্গে ছড়িয়ে পড়ছে। পরবর্তীতে পূর্ণবয়স্ক হয়ে আবারও বংশবিস্তার করছে। রাসেলস ভাইপার গর্ত এবং ঝোপঝাড়ের মধ্যে থাকে। বর্ষা এলে এরা বেরিয়ে আসে। তাই বিলে যাওয়ার সময় গামবুট এবং জিন্স প্যান্ট পরে নিরাপদে থাকা যাবে। রাসেলস ভাইপার কামড়ালে আতঙ্কিত না হয়ে শান্ত থাকতে হবে। যে জায়গায় কামড়েছে সে জায়গা খুব বেশি নড়াচড়া করা যাবে না। সাপে কামড়ানোর প্রথম ১০০ মিনিট খুবই গুরুত্বপূর্ণ। ওই সময়ের মধ্যে সঠিক চিকিৎসা দেওয়া গেলে রোগী সুস্থ হয়ে উঠতে পারে। যেহেতু রাসেলস ভাইপার সাপের কামড়ে রোগীর কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই রোগীকে এমন হাসপাতালে নিয়ে যাওয়া উচিত যেখানে ডায়ালাইসিসের সুব্যবস্থা রয়েছে।